টাটা গেল সানন্দে, আমরা চাষ করি আনন্দে।
বুদ্ধবাবু, আমি একটা খবরের খোঁজার আর কি কৌতূহল রাখতে পারছি না। রতন টাটা খানিকক্ষণ আগে সাংবাদিক সম্মেলন চলাকালীন আপনাকে একটা চিঠি পাঠিয়ে, একটু বিষয়টা বলুন। আজকের দিনে মানুষ একটু আশার কথা শুনতে চাইছে।
এটা একটা ভালো উপহার। পশ্চিমবাংলায় শেষ পর্যন্ত তারা অটোমোবাইলস ফ্যাক্টরি করার ডিসিশন নিয়েছেন।
আচ্ছা, কত কোটি টাকা কোনো হিসেব কোথায় কোথায় হবে কিছু জমি?
না, ওসব এই চিঠিতে ওসব থাকে না। সেটা ওদের লোক পরশুদিন সকালে আসছেন, দু তিনটে জায়গা তার আগে টিম এসে দেখে গেছে, সেটা আপনাদের বলিনি।
হ্যাঁ,
তারা কালকে জায়গাটা ফাইনাল করে আমার সাথে দেখা করে তারপরে যাবেন।
কি ধরনের অটোমোবাইল? মানে যেটা ওই 1 লক্ষ টাকার গাড়ি
ওই যেটা স্মলেস্ট কার যেটা, হ্যাঁ, আমি তো ভাবতেই পারছি না 1 লক্ষ টাকার গাড়ি কি করে হবে।
আপনি কিনবেন? একটা কিনবেন?
হ্যাঁ, না না, আমার গাড়ি কেনা।
আপনি কিনবেন? একটা কিনবেন?
হ্যাঁ, না না, আমার গাড়ি কেনা।
টাটারা যখন তিলে তিলে সিঙ্গুরের বুকে কারখানা করতে শুরু করে, তখন জমি অধিগ্রহণের বিরুদ্ধে আন্দোলনে নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল।
শেষমেশ 2008 সালের 3রা অক্টোবর বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পর সিঙ্গুর থেকে সরে যাওয়ার কথা ঘোষণা করেন রতন টাটা। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর সিঙ্গুরে গিয়ে জমি ফিরিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভেঙে ফেলা হয় টাটার কারখানার কাঠামো। অনিচ্ছুক কৃষকরা জমি ফেরত পেলেও এখনও তা পুরোপুরি চাষযোগ্য হয়নি।
জমি হবে তাহলে? এই বনে বাগানে যা অবস্থা, কিছু করা যাচ্ছে না, বিরাট বিরাট পাথর, এই যা হয়ে গেছে কারখানাই হওয়া ভালো, বলে বাজারে কিচ্ছু হবে না।
এই অবস্থায় বিরোধীরা আক্ষেপ ও হতাশার সুরে বলছেন, টাটা গেল সানন্দে, আমরা চাষ করি আনন্দে।
এই সিঙ্গুরে এতদিনে কি হতো? বিশাল কারখানা মাথা তুলে দাঁড়াতো ওপারে, বিশাল কারখানা, তার সঙ্গে যন্ত্রাংশের কারখানা, অ্যান্সিলিয়ারিজ যাকে বলে। এই সিঙ্গুরের চেহারা পাল্টে যেত, হুগলি জেলার চেহারা পাল্টে যেত। আমরাই তো করেছিলাম, আমরা আবার পারবো, আমরা আবার পারবো, আমরা ওই পথেই যাব। শালবনীতে শুনলেন আপনারা, 35,000 কোটি টাকার ইস্পাত কারখানা এতদিনে হয়ে যেত। পশ্চিম মেদিনীপুরে এতদিনে হয়ে যেত ওই কারখানা। সব অন্ধকার হয়ে গেল, শ্মশান হয়ে গেল, এ চলতে পারে না।
সিঙ্গুর থেকে চলে যেতে বাধ্য হয়েছে টাটারা। কারখানার সেই জমিতে আজ কোথাও জলাশয়, আর ইতিহাসে বুদ্ধদেব ভট্টাচার্য রয়ে গেছেন ট্র্যাজিক হিরো হয়ে।